ডাল দিয়ে দিচ্ছি এখানে। আজকে আমি খিচুড়ি রান্না করব। এখানে আমি ডালটাকে ভেজে নিব। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে ডাল আর চাল ভালো করে ধুয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ আর চলা। এখানে আছে আদা রসুন পেস্ট আর আস্ত জিরা আর ঘি। এই তো, তাহলে চলুন আমরা এখন রান্নাটা করতে চলে যাই। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি ঘি, দিয়ে দিচ্ছি আমি এখানে। আমি একটু ভালো করেই ঘি দিব। ঘির সাথে আমি তেলও দিয়ে দিব। আস্ত জিরাটা আমি এখানে দিয়ে নিব। আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো তেজপাতা এগুলোও দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মোটামুটি একটু ভালোই পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব, তারপর আমি ফিরে আসছি। আমি কিছু হালকা করা মরিচও দিয়ে দিচ্ছি, আবার কিছু আমি পরে দিয়ে দিচ্ছি। সব থেকে আগে আমি হলুদটা দিব, এতে করে খিচুড়ির কালারটা খুব সুন্দর হবে। আমি হলুদটা আগে একটু ভেজে নিব।
খিচুড়িটা দেখতে খুবই ভালো হবে। হলুদটা আগে দিয়ে একটু এভাবে হলুদটা ভেজে নেবেন, এটা একটা ভালো টিপস। তারপরে একে একে সব মশলাগুলো আপনি অ্যাড করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি একটু অল্পই দিব, কারণ হচ্ছে আস্ত জিরা যেহেতু আমি এখানে দিয়েছি প্রথমেই, সেজন্য আমি একটু কমই দিব জিরার গুঁড়াটা। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট। আদা আর রসুন পেস্টটা আমি এই যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব বেশি একটা ভাজবো না, জাস্ট একটু ভেজে নিব। এই তো মেশানো পর্যন্ত আমি ভেজে নিব। আর এই ভিডিওটা আসলে আমার এক ফলোয়ার্সের অনুরোধে, এটা ওর নাম অদিতা রায়, ও দেখতে চেয়েছিল, ও আমাকে অনুরোধ করেছিল যে আমি যেন খিচুড়ি রান্নাটা দেখাই, সেই জন্য আজকে আমি খিচুড়ি রান্নাটা ওর জন্য করে দেখালাম। অদিতা, নিশ্চয়ই তুমি আমার ভিডিওটা দেখবা, আশা করছি তুমি ভালো মতো শিখে নিতে পারবা আমি যেভাবে দেখিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি সব চাউলগুলো। চাউলগুলো দিয়ে আমি আবারও ফিরে আসছি। এখন চালটাকে আমি এভাবে ফিরে, চাউলগুলো খুব বেশি ভাজবো না, তাহলে ভেঙে যাবে। এখন আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিব, ঝোলের খিচুড়িটা পানি দিয়ে দিচ্ছি। এটা সবাই জানেন যে 2 কাপ চালে আমি চাল ডাল মিলে যেহেতু দিয়েছি, 2 কাপ চালে দিতে হবে 4 কাপ পানি। এইটাই মাপ। সব সময় সব খিচুড়ি পোলাও যেটা বলেন এরকমই মাপ, আমি সেই হিসাবে পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু বাসমতি চাল খুব দ্রুতই হয়ে যাবে, ডালটাও যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য খুব বেশি একটা পানি লাগবে না। আমি আশা করছি এখানে আমি সব কিছু ঠিকঠাক দিয়ে ফেলেছি। এখন যেটা করব, আমি এখানে আরও কিছু ফালটা করা কাঁচামরিচ আছে, এগুলো দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দিচ্ছি কিছু এরকম কুচি করা রসুন, এটা খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই তো। আর সব শেষে যেটা না দিলেই না, সেটা হলো লবণ। এই তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
সো ঠিক আছে, আমি আবারও ফিরে আসছি। আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন লবণটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ফুটে উঠলে আমি আবারও একটু নেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করছি 5 থেকে 10 মিনিটের মতো। এই তো এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি একটু খুবই সামান্য একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 10 থেকে 12 মিনিট পরে আমি ফিরে আসছি।
ইলিশ মাছটা আমার খাওয়া হয় নাই।
এই তো ঢাকনাটা তুলে আমি দেখব
যেমন আমাদের এদিকে একদমই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
কি অবস্থা খিচুড়িটার। এই তো খিচুড়িটা ইনশাল্লাহ ঝরঝরা সুন্দর হবে,
আজকে আবার তেমন অনেক বেলা শুধু বৃষ্টি দিলে আসলে একটু ভালো লাগে। আমাদের
মাশাল্লাহ হয়ে গেছে।
ইলিশ
জাস্ট আমি একটু দমে দিয়ে রাখবো এখন।
এখানে আমি ইলিশ মাছ রোজা গেছি, কিন্তু সারা জীবন লাগে আমার তিন পিস ইলিশ মাছের যেহেতু আমরা তিনটা মানুষ, সেই জন্য 3 পিস ইলিশ মাছ নিলাম। তো সব কাটাকুটি করে রান্না বান্না আমাদের
সবশেষে যেটা করব, আমি একটু ঘি দিয়ে দেব।
জামাই আবদার করেছে,
এই যে ঘিটা আমি দিয়ে দিচ্ছি,
জামাই আবদার করেছে কথা, সে কথা তো মানতেই হবে, তাই
আর একটু ঘি আমি দিয়ে দিব।
রুটি বানাতে যদিও আমি খারাপ হতে পারি না, তারপরও যেভাবে বানাই
সো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমার খিচুড়ি হয়ে গিয়েছে।
কয়টা এরই
ইনশাল্লাহ পরে এসে আমি ঠিক করব।